Hello বন্ধুরা, welcome back to my channel Simply Sangita. আর আমি হচ্ছি Sangeeta, bridal makeup artist Sangeeta. শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তবে আজকের ব্লগটা কিন্তু কোনো ডেলি ব্লগ নয়, নিয়ে এসেছি নতুন একটা মেকআপের ব্লগ নিয়ে। কারণ সামনেই তো পুজো, আর পুজোতে তো আমরা টুকিটাকি কিছু তো সেজে বেরোই কম বেশি, তো তাই ভাবলাম তোমাদের জন্য নিয়ে চলে আসি একটা মেকআপের ব্লগ নিয়ে। যে কোনো মেকআপ শুরু করার আগেই কিন্তু আমাদের স্কিন প্রিপারেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সবসময় সিটিএম মানে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং করা কিন্তু খুব প্রয়োজন। দশ মিনিটের স্কিন প্রিপারেশন নেওয়ার পরে এবারে আমি মেকআপটা স্টার্ট করছি। তো এখানে আমি ফিটমি প্রাইমার নিয়েছি, ভালো করে স্কিনে অ্যাপ্লাই করে নিলাম। দেন এবারে আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করব। তো এখানে আমি হুডা বিউটির ফাউন্ডেশন নিয়েছি। বিউটি ব্লেন্ডারের সাহায্যে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিলাম। এবারে আমি কনসিলার ইউজ করছি প্যাকের, তো এটাকেও আমি ব্লেন্ড করে নেওয়ার পরে মেকআপটাকে সেট করছি ফিটমির কম্প্যাক্ট দিয়ে। তো এবারে আমি আই ম্যাজিকের প্রফেশনাল কসমেটিক্সের একটা প্যালেট নিয়েছি, এখান থেকে আমি কন্ট্রোল করছি প্রথমে। তো কন্ট্রোল করে নেওয়ার পরে ব্লাশ করব উইথ হাইলাইট, তিনটেই হয়ে যাবে এখানে। তো তারপরে আমি আইজ মেকআপে চলে গেলাম। তো এখন আমি একটা প্লামের কাজল ইউজ করছি, যেটা এখনকার মতন আমার ফেভারিট একটা কাজল। তো প্রথমে আমি ওয়াটার লাইনে ইউজ করলাম কাজলটা। তো দুটো আইজের মধ্যে দেখো কতটা পার্থক্য বোঝা যাচ্ছে। ওয়াটার লাইনে কাজলটা ইউজ করে নেওয়ার পরে নিচে আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি খুব ভালো করে, তার সাথে কিন্তু একটু ব্ল্যাক আইশ্যাডো আমি এখানে ইউজ করছি। এবারে আমার আই লিডে আইশ্যাডো অ্যাপ্লাই করার আগে আমি খুব ভালো করে লাইনারের মতন করে কাজলটাকে অ্যাপ্লাই করছি। দেন এটাকে আমি খুব ভালো করে স্মাচ করব, আর আমি একটু স্মোকি আইজ করব। তার সঙ্গে আমার আজকের আউটলুকের সাথে একদম ম্যাচ করে সেরকমই একটা স্মোকি আইজ করব। তো আমার আউটলুকে রয়েছে একটু ব্লু কালার, তো ব্লু একটু টাচে রাখবো। তো তার আগে আমি দেখো এখানে আমি খুব ভালো করে কাজলটা অ্যাপ্লাই করার পর যখন স্মাচ করলাম, এতেই কতটা ভালো লাগছে। এরপরে আমি একটা ব্রাউন কালারের আইশ্যাডো নিই, সেটাকেও আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। স্মোকি আইস করার কিন্তু একটা মজা আছে। এখানে আমি প্রথমত কাজলটা ইউজ করেছি, কাজলটা অ্যাপ্লাই করার পর খুব ভালো করে ব্লেন্ড করেছি। তারপরে আমি কিন্তু একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়েও এটাকে ব্লেন্ড করে নেওয়ার পরে এরপরে আমি ব্রাউন কালার ইউজ করছি, ব্রাউনের থেকেও একটু লাইট ব্রাউন ইউজ করছি। এইভাবে করতে করতে কিভাবে আমি লাইট কালারে চলে যাব একদম ডার্ক থেকে, এটাই হচ্ছে মজার। আর পুরো গেমটা হচ্ছে ব্লেন্ডিংয়ের ওপর। তো যতটা ভালো করে ব্লেন্ড করতে পারবো আমরা, ততটাই ভালো কিন্তু স্মোকি আইজ হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে আমি লাইট কালার চলে গেলাম। তো ডার্ক থেকে কিভাবে লাইটে গেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে আমি বললাম যে আমার আউটলুকে একটু ব্লু কালার রয়েছে, তো হালকা আমি শিমারি একটা ব্লু কালার অ্যাপ্লাই করে নিয়েছি। দেন খুব ভালো করে পুরো ব্যাপারটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি মেভলিনের মাস্কারা ইউজ করছি, তো সেটা অ্যাপ্লাই করে নেওয়ার পরে এবার যে সমস্ত জায়গায় আমার কন্ট্যুর করা হয়নি, নোজ এরিয়া, তো সেখানেও কিন্তু আমি খুব ভালো করে কন্ট্যুর করে নেওয়ার পরে এবার আমি হাইলাইট করছি আমার ব্রাবোন এরিয়া, আমার নোজ এবং চিক বোন এরিয়াতে। তো খুব ভালো করে হাইলাইট করে নেওয়ার পরে তো দেখো কতটা ফ্ললেস লাগছে আমার মেকআপটা, তোমাদের সামনেই আমি করছি হাইলাইট।
আর মেকআপের শেষে কিন্তু এই হাইলাইট যদি একটু ইউজ না করা হয় তাহলে পুরো মেকআপটাই কিন্তু বড্ড ফিকে লাগে। আর যেই মুহূর্তে আমরা হাইলাইটার ইউজ করি সাথে সাথে কিন্তু মেকআপটা একদম ফ্ললেস, একদম স্মুথ, একটা গ্লজি লুক সঙ্গে সঙ্গে চলে আসে। আর সেটা কিন্তু তোমাদের সামনে আমি একদম দেখাচ্ছি। তো দেখো কতটা গ্লজি লাগছে মেকআপটা, যতটা ম্যাট লাগে মেকআপের শেষে কিন্তু এই হাইলাইট দেওয়ার পরে একদম খুব সুন্দর একটা লুক চলে আসে। তো ফাইনালি লাস্টে হচ্ছে লিপস্টিক লাগানোর পালা। তো লিপস্টিকটা আমি খুব ভালো করে ড্র করেছি, এখানে দুটো কালার আমি ইউজ করেছি। অ্যান্ড then final অষ্টমীর লুক। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমি একটু হালকা হেয়ার বার্ন করেছি, তোমরা চাইলে ওপেন হেয়ারও রাখতে পারো অথবা হেয়ার বার্ন করতে পারো। আর আমি শাড়িটাকে একটু অন্যরকম স্টাইলে পরেছি, পুরোটা আমি দেখাতে পারলাম না যেহেতু আমি নিজেই ভিডিও করছি। তো তোমরা কিন্তু প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও আজকের আউটলুক এবং আমার মেকআপটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই কিন্তু তোমরা এই লুকটা অষ্টমীর দিনকে সেজে বেরোতে পারো সন্ধেবেলায়। এখানে তো আমি তোমাদের শুধুমাত্র মেকআপটা শেখালাম, কিন্তু তোমাদের চয়েস অনুযায়ী sari, jewellery and hair open রাখবে না হেয়ার বার্ন করবে সেটা একেবারেই নিজেদের চয়েস অনুযায়ী তোমরা করতে পারো। আর যারা নতুন দেখছো আমার এই চ্যানেলটি তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে গিয়ে অল বাটনে প্রেস করে দিলে যখন যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের ফোনে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর যাদের সামনে বিয়ে বা বৌভাত বা রিসেপশন পার্টি রয়েছে, গায়ে হলুদ বা যে কোনো রকমের অনুষ্ঠান রয়েছে, ভাবছো সাজবে আমার কাছে, কিভাবে আমাকে বুকিং করবে, স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, অবশ্যই আমাকে বুক করতে পারো তোমাদের স্পেশাল ডেতে। কল করে যদি আমাকে না পাও তাহলে হোয়াটসঅ্যাপে পিন করে রাখতে পারো, আমি সময় মতন তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো নতুন মেকআপ ভিডিওতে। আর ততক্ষণ তোমরা এই সাড়ে পাঁচ মিনিটের ভিডিও দেখে তোমাদের পুজোতে সেজে কিন্তু এরকম সুন্দর বেরোতে পারো।